শনি ও রবিবার পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির দ্বিবার্ষিক রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হবে মুর্শিদাবাদের নবগ্রামের চাণক বিবেকানন্দ আদিবাসী ইয়ং ফুটবল ক্লাব ময়দানে। সেই অনুষ্ঠানে যোগ দিতে শুক্রবার রাতে পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির পুরুলিয়া জেলা কমিটির প্রায় ৬০ জন নেতৃত্ব ও সদস্যরা রওনা হন মুর্শিদাবাদের উদ্দেশ্যে।
সমস্ত ট্রাইব টিভির দর্শকবৃন্দদের আমাদের পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির পক্ষ থেকে উলগুলান জোহার জানাচ্ছি। আমাদের আগামী 9-10 মার্চ মুর্শিদাবাদে আমাদের পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির দ্বিতীয় দ্বিবার্ষিক রাজ্য সম্মেলন ওইখানে অনুষ্ঠিত হতে চলেছে। যার জন্যে আমরা আমাদের সমস্ত পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির সদস্যদের দ্বারা আমরা রওনা দিচ্ছি।
তো আজকে পুরুলিয়া থেকে আপনারা কতজন যাচ্ছেন এবং কিসে যাচ্ছেন?
আজকে আমরা পুরুলিয়া থেকে আমাদের 60 জন যাচ্ছি। আমরা বাসে রওনা দেব। আমাদের মূলত পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির মূল দাবিটাই হচ্ছে ফেক সার্টিফিকেট দূর করা। আমাদের মূল দাবিটাই হচ্ছে ফেক সার্টিফিকেট দূর করা এবং তার সাথে সাথে আমাদের আদিবাসীদের যে শিক্ষা দীক্ষা তার উপরে নজর দেওয়া। আমাদের সাংগঠনিক আলোচনার মধ্যে আমরা আমাদের যে দাবি আছে সেই দাবির উপর কিন্তু আমরা অনড় থাকছি যতদিন না আমরা এই ফেক সার্টিফিকেটধারীদের দূর করছি আর কি। এবং তার জন্য আমরা সরকারের কাছে দাবি জানাবো এবং তার সাথে আমাদের যে আদিবাসী ছাত্র নিবাস, ছাত্রী নিবাসগুলো বন্ধ হয়ে আছে সেগুলো অবিলম্বে খোলার জন্য আমরা সরকারের উপর দাবি জানাবো।